একসাথে দিব পনেরোটা। আচ্ছা বহ।
ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ফুড কার্ট দেওয়ার
ফুড কার্ট দেওয়ার ইচ্ছা ছিল না কখনোই, ইচ্ছা ছিল রেস্টুরেন্ট দেওয়ার। তো পরবর্তীতে দেখলাম যে 2022 সাল বা 21 সাল, তখন দেখলাম যে স্ট্রিট ফুড অনেক ভালো চলতেছে। তারপরে থেকে স্ট্রিট ফুডের দিকে আমার মনোযোগ আসলো, তো তারপরে থেকে স্ট্রিট ফুড দেওয়া।
আপনার আমরা দেখি যে সামগ্রীগুলো আপনার একদম পারফেক্ট, ভালো মনে হয়। এর জাদুটা কি যদি একটু বলতেন?
এগুলো কোনো জাদুই না, দেখা গেছে এক একজন এক একটা আর্ট থাকে, মানুষ কাজ করতে করতে মানুষের ওইরকমভাবে আর কি কাজটা ইয়ে হয়ে যায়।
আপনি সবার থেকে ভিন্ন কেন ভাই?
আমি করি এই কারণে, দেখা গেছে আমি তো অনেক দিন ধরে করি এটা, সো এই কারণে দেখা গেছে আমি যে কোনো জিনিসই বানাই না কেন আমি ফার্স্ট বানাইতে পারি। হ্যাঁ, অনেকে চাইলে এটা পারে না। আমি প্রায় 4-5 বছর ধরে শুধু চাউমিন আর পাস্তাই সেল করি, এই কারণে।
এই যে আপনি ভাই সবার থেকে যে আলাদা যে আগুনটা দেখান, এটা সবাই দেখায় না, এই যে এটা কারণটা কি ভাই? আগুন দেখানোর কারণটা কি?
চাইলে সবাই পারে, কিন্তু দেখা গেছে অনেকে বানাইতে পারে, অনেকে পারে না, আবার সবাই তো একরকম হবেও না। হ্যাঁ, দেখা গেছে অনেকে সব কিছু সেল করে, আমি কিন্তু সব কিছু সেল করি না। আমি কিছু কিছু খাবার সেল করি, যেমন বার্গার, চাউমিন, পাস্তা, নাচো, শর্মা, এর বাইরে আমি অন্য কোনো কিছু সেল করি না। তো এই কারণে দেখা গেছে আমি যেটাই বানাই ওটা মনোযোগ দিয়ে বানানোর চেষ্টা করি।
এই ভাই চেয়ারটা চেঞ্জ করে দেন, এই ভাই যে কোনো সময় ভাইঙ্গা পড়ে যাব, এই দেখেন, দেখা হয়ে গেছে।
আরে শেষ উঠে যাবে কেমন? তাহলে আমি কই থাকো ভাইয়া?
হ্যাঁ, কল্যাণপুরে।
কই থাকো?